হ্যালো, সবাই শুনতে পাচ্ছ? একটু ঝড় উঠেছে, দমবন্ধকর অবস্থা ছিল আজকে, বেশ হাড্ডাহাড্ডি একটা লড়াই দেখলাম অনেকদিন বাদে। এবং যেটা কাম্য ছিল অ্যাকচুয়ালি, যে আবার বিজেপি সরকার কেন্দ্রেতে, এনডিএ সরকার, অ্যাবসলিউট মেজরিটি বিজেপি পায়নি, তো যেটা হলো এনডিএ সরকার গঠন করতে যাচ্ছে। আগামী দিনগুলোতে কি কি হচ্ছে সেই নিয়ে বিস্তারিত অ্যানালাইসিস। কিন্তু আজকের যে ভিডিওটা, যেটা আমার যে সাবজেক্ট ধরো ই কমার্স বা ডিজিটাল মার্কেটিং, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে এক্সিট পোল যেগুলো হয়েছিল, এক্সিট পোলের যে ঘটনাগুলো বলা হয়েছিল, যে রেজাল্ট যেটা এক্সপেক্টেড করার কথা ছিল, সেই রেজাল্ট কিন্তু, এক্সপেক্টেড রেজাল্ট কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে হয়নি। এবং অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রেও যে এক্সিট পোল হয়েছিল সেখানেও কিন্তু আশানুরূপ ঘটনাগুলো কিন্তু আমরা পাইনি। এখন প্রশ্নটা হলো যে বুথ ফেরত যে সমীক্ষা যে মেথডেতে করা হয়েছে, সেই সমীক্ষাতে এই ধরনের জিনিসগুলো এলো কি করে? আমরা যদি চুলচেরা বিশ্লেষণ করি, যে যে জায়গাগুলো থেকে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল বা আদার্স যে সমস্ত স্টেটগুলো থেকে আমাদের এক্সিট পোলের যে রেজাল্টগুলো ছিল, যেখানে বিজেপি থাবা মারতে চাইছিল এবং বেশি সংখ্যক আসন নেওয়ার কথা ছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। কেন ওয়েস্ট বেঙ্গল এখানে এক্সিট পোল মেলাতে পারেনি? ইভেন ইউপিতেও কিছু কিছু জায়গায় এক্সিট পোল কেন মেলাতে পারলো না? কেন এখন যে অত্যাধুনিক টেকনিক যা ব্যবহার করা হলো, সেখানেতে এক্সিট পোল কিন্তু প্রায় 1-2% এদিক ওদিক হলেও এক্সিট পোল কিন্তু মিলে যেতে পারত। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে যে স্যাম্পলিং বা ডেটা টেস্টিং যেটা করা হয়েছে, সেই জায়গায় কোন জায়গায় ভুল ছিল? মেইন যে জায়গাগুলোর ক্ষেত্রে এই এক্সিট পোল মেলে না, সেটা হলো যে এক নম্বর হচ্ছে যে প্রসেসটা ফলো করে করা হয়েছিল সেটা রং, যাদেরকে অ্যাপয়েন্ট করা হয়েছিল ডেটা কালেকশনের জন্য, সেই ডেটা কালেকশন ঠিকঠাক মতো হয়নি। কেমন? যেমন আপনাকে বলে দিই, যখন আমি ইঞ্জিনিয়ারিং পড়ছি সেই সময় এই গ্রীষ্মের ছুটিগুলোতে আমি বিভিন্ন আইআইএম বা ম্যানেজমেন্ট স্কুলগুলোর যারা স্টুডেন্ট থাকতো, ওদের কতগুলো প্রজেক্ট থাকতো। সেই প্রজেক্টগুলোর মধ্যে একটা হচ্ছে ডেটা স্যাম্পলিং করা। অর্থাৎ এই প্রজেক্টে বলা হলো যে দেখার বিষয় ছিল যে একটা এলাকার মধ্যে মানুষের সোশিও ইকোনমিক স্ট্রাকচারটা কীরকম, তাদের আর্নিং পোটেনশিয়ালিটি কীরকম, তাদের আর্নিং ক্যাপাসিটি কিসের ওপর দাঁড়িয়ে তাদের আর্নিং পোটেনশিয়ালিটিটা হচ্ছে, এগুলো দেখার জন্য সার্ভে করা। তার কতগুলো প্রশ্ন থাকতো, সেই প্রশ্নগুলো নিয়ে বাড়ি বাড়িতে যেতে হতো। এবং এটা যদি কোনো মানুষকে সরাসরি ইন্টারভিউ করে জিজ্ঞেস করা হয় যে আপনি কি করেন, আপনি কত টাকা রোজগার করেন, তারা ঠিকঠাক মতো কেউই উত্তর দেবে না। স্বাভাবিকভাবে কাউকে যদি আমি জিজ্ঞেস করি যে আপনি কত টাকা রোজগার করেন, তো জেনারেলি সেটা বলতে চায় না, মানুষ চায় না, তার ইকোনমিক কন্ডিশন কী আছে সচরাচর মানুষ বলতে চায় না। সেখানে কতগুলো সোশিওলজিক্যাল অ্যাসপেক্টে সেগুলোকে বার করতে হয়, তার সাথে ইন্টারাক্ট করা, অ্যাজাম্পশন করার বিষয় যে তার খরচাটা কোন কোন দিকে হচ্ছে, মেনলি দরকার এক্সপেন্ডিচার, তার ফার্নিচার কীরকমভাবে হচ্ছে, সে একটা সুন্দর ফ্ল্যাট, ও আপনার এই সুন্দর ফ্ল্যাট কবে নিলেন, এটা কি কার কাছ থেকে নিলেন, আচ্ছা এমনি হোম লোন করালেন, এক্সেট্রা। এইখান থেকে একটা বিষয় বোঝা যায় যে তার মান্থলি এক্সপেন্ডিচার কত। তো এই যে ঘটনাগুলো হয়েছিল, যে এক্সিট পোলের যে বিষয়গুলো, এই স্যাম্পলিংয়ের বিষয়টা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে স্যাম্পলিং ঠিক হয়নি সে কথা বলবো না। এখানে যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে এক্সিট পোল এখানে দেখানো হয়েছে যে মানুষের মধ্যে একটা চোরা স্রোত ক্ষোভ আছে। এবারে সোশিও ইকোনমিক পয়েন্ট অফ ভিউতে তিনটে ভাগে যদি মানুষকে ধরে নিই ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, একটা হচ্ছে যে একদম লো ইনকাম গ্রুপ, যারা ধরুন মজুর বলতে পারেন বা যারা রিক্সা চালান, সবজি বিক্রেতা, এই ধরনের যাদের ইনকাম গ্রুপের মধ্যে আমি বলতে পারি। আর একটা হচ্ছে মিডিওকার গ্রুপস, যারা মেনলি চাকরির ওপর ডিপেন্ড করেন, ছোট ব্যবসার ওপর ডিপেন্ড করেন, তারা ছোট মুদিখানার দোকান এক্সেট্রা। আর একটা হচ্ছে হাই ইনকাম গ্রুপ। এই তিনটে পয়েন্টের মধ্যে লো ইনকাম গ্রুপের যারা মানুষ তাদের কাছে এই গভর্নমেন্ট, মোদী সরকারের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, বিদেশ নীতি, আপনার economic growth, 5 trillions economy, infrastructure development, NEP 2020, এগুলোর কোনো মূল্য রাখে না। সবচেয়ে বড় বিষয়, এইগুলোর কোনো মূল্য রাখে না। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের আনাচে কানাচে আমার বাড়ির আশেপাশে যে সমস্ত মানুষরা স্লাম এরিয়ায় বসবাস করছেন, যাদের কালকে চিন্তা করতে হয় যে আমি কি খাবো, এবং তাদের সন্তানকে তারা চেষ্টা করে মানে কোনো ক্রমে একটু মাধ্যমিক যদি করাতে পারলো ভালো, না হলে কোনো হাতের কাজ শিখিয়ে একটা পেশার সাথে যুক্ত করে যত তাড়াতাড়ি পারুক যেন তার থেকে আর্নিং পোটেনশিয়ালিটি বাড়ানো যায়। তারা কখনোই চিন্তা করে না যে সে একটা বড় জায়গায় যাবে, বড় চাকরি করবে, তার জন্য যে পড়াশোনা করবে, সেই জায়গাটা কিন্তু চিন্তা করে না। এবং বর্তমান এখানে যে সরকার চলছে সেই জায়গায় যে বেঙ্গলি মিডিয়াম স্কুল আমাদের যেগুলো ছিল ফ্রি অফ কস্ট, এবং তার পঠন পাঠন নিঃসন্দেহে অনেক উন্নত মানের ছিল, সেই জায়গাটাকে সম্পূর্ণভাবে ভেঙে দেওয়া হয়েছে। যেখানে স্কুলিং হয়তো করছে, অনেকের ক্ষেত্রে এখানে ফার্স্ট জেনারেশন স্কুলিংয়ে যাচ্ছে, কিন্তু তারা কিছু শিখছে না। তো ফার্স্ট হচ্ছে এই সেক্টরটা। এই সেক্টরের সবচেয়ে বড় বিষয় হচ্ছে লোকাল লিডারের ওপরে এদের ডিপেন্ডেন্সি অনেকটা বেশি। এই লোকাল লিডার যেটা বলবেন সেটাই, তাদের এত কিছু জানে না এটা কি ভোট, লোকসভার ভোট না বিধানসভার ভোট, নাথিং নাথিং। তারা লোকাল লিডারকেই বা লোকাল যে পাড়ার ক্লাবগুলো হয়েছে সেই ক্লাবের যিনি হর্তাকর্তা তার কথাতেই চলবে। মানুষের অনিশ্চয়তাটা এখানে একটা প্রশ্ন চিহ্ন হয়ে যাচ্ছে। এখানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট আসবে না। যে মানুষটা খাল পাড়ে বসবাস করে, যে মানুষটা একজন বস্তির মধ্যে বসবাস করছেন, যে মানুষটা একটা ঝুপড়িতে কোনো ক্রমে যার কোনো কাগজপত্র নেই বসবাস করছেন, তিনি সাস্টেনেবল ডেভেলপমেন্ট বুঝবেন না। সেই মানুষগুলো নির্ভর করছেন লোকাল নেতার ওপর। লোকাল কাউন্সিলর বরং তার কাছে অনেকটা অ্যাকসেপ্টেবল, এবং তিনি যেখানে বলে দিচ্ছেন সেইখানেই তাকে ভোট মারতে হবে। যদি তিনি এখানে ভোট না মারেন, তিনি হয়তো বুঝছেন, অনেক সবই বোঝে মানুষ, মানুষ বোঝে না তা নয়, কিন্তু তার উপায় কিছু নেই। কেন পার্ট মার্কিংয়ের ভোট আমরা অ্যানালাইসিস যখন করি, এখানে বোঝা যায় যে কোন পার্টে কটা ভোট কোন দিকে গেছে। এবং সেখানে কি হয় যে ঠিক ভোটের আগে যেগুলো হয়, যে সব জায়গায় যে সন্দেশখালির মতো সন্ত্রাস হয় তা নয়, কিছু জায়গাতে এক্সপ্লয়টেশন হয়। এক্সপ্লয়টেশন হচ্ছে কীরকম, তাদের মাথার মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হয় যে তোমরা যদি আমাকে না দেখো তাহলে আমরাও কিন্তু তোমাদের পাশে দাঁড়াবো না। কি দাঁড়াবো না, কালকে এই ঝুপড়ি থেকে তোমাদের চলে যেতে হবে, ইলেকট্রিসিটি কেটে দিতে হবে, কালকে তুমি আনাজ নিয়ে বসতে পারবে না, এক্সেট্রা এক্সেট্রা। সুতরাং এই ধরনের এক্সপ্লয়টেশন কিন্তু হয়েই আসছে। এবং তুমি দেখলে কি হবে, সে মানুষটা দেখছে আমি 1000 টাকা পাচ্ছি, একটা এই ধরনের মানুষের কাছে 1000 টাকা অনেকটা দরকার, আমি বলছি দরকার। দিন এনে দিন খাওয়া মানুষের কাছে অ্যাটলিস্ট তার অসুস্থতা হলে তার ওষুধটা তো সে কিনতে পারবে, তো এইটা কিন্তু খুব দরকার।
এই জায়গাগুলোর ফিল্ড স্টাডি কিন্তু করা হয়েছে বলে আমার মনে হয় না। সেকেন্ড আসছে মিডিওকার ফ্যামিলি। মিডিওকার ফ্যামিলি যারা আমাদের মতো মধ্যবিত্ত ঘরের লোক, একদম মধ্যবিত্ত ঘরের লোক, যাদের অল্প বিস্তর কিছু স্টেবল, আমরা অনেক চেষ্টা চিন্তা করি যে আমার সন্তান ভালো স্কুলে পড়ুক, ভালো জায়গায় যাক। আমরা কিন্তু নরেন্দ্র মোদী বা মোদী গভর্নমেন্টের যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে, সেখানেও কিন্তু আমরা সায় দিচ্ছি, কিন্তু আমরা সেখান থেকেও ভোট কেন পেল না? কেন এই মিডিওকার ফ্যামিলির কিছুটা অংশ ডিভাইড হয়ে গেছে, কিছুটা অংশ তৃণমূলের দিকে গেছে, কিছুটা অংশ মোদিজির দিকে গেছে। সেখানেও তৃণমূলের যাওয়ার মেন কারণ হচ্ছে মধ্যবিত্ত ঘরের প্রথম যে ইস্যু হচ্ছে যে গ্র্যাজুয়েশন হওয়ার পর একটা চাকরি যদি করে বা স্ত্রী ব্যবসাটা যেটা শুরু করেছে ছোট ব্যবসা, সেখানে যাতে এফেক্ট না হয়, এই বিষয়গুলো কিন্তু বড় ফ্যাক্টর কাজ করে। অর্থাৎ ট্রাস্ট, লোকাল কাউন্সিলর কিন্তু ট্রাস্ট হয়ে যাচ্ছে, যেটা কিন্তু মোদি দিল্লি থেকে মোদির গ্যারান্টি কিন্তু ট্রাস্ট হচ্ছে না। That is the main point, fundamental জিনিসের জায়গা থেকে মেন পয়েন্ট। এবং এই মধ্যবিত্তদের মধ্যেও যেটা দাঁড়াচ্ছে যে তাদের পারসেপশন ওয়ার্কিং করার ক্যাপাসিটি কমে গেছে। বিশেষ করে বেঙ্গলি পিপল, আমরা বিজনেসের চেয়ে আমরা চেষ্টা করি যে একটা চাকরির জন্য যা কিছু, এই যে 26,000 যে চাকরির গল্পগুলো বলা হচ্ছে, তারা তো জানে যে বেআইনি করছে, তবু তারা মরিয়া হয়ে টাকা জোগাড় করেছে, টাকা দিয়েছে, চাকরি নিয়েছে। এত কিছু কাণ্ডর পরও কিন্তু এই মধ্যবিত্ত ঘরের ছেলেরাই, তারাও কিন্তু কেন সাপোর্ট করছে? যদি একটা জমাদারের চাকরিও 17,000 টাকার পাওয়া যায়, কিন্তু সরকারি, তাও করব। That is the perception change হয়ে গেছে এখানকার বেঙ্গলি পিপলসদের, তারা ওয়ার্কিং করছে না, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এবং আর একটা যেটা হাই ইনকাম গ্রুপ যে ফ্যামিলি যে কথা আমি বলছিলাম, তাদের ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় বিষয় যে তাদের 80% ভোট দেন না। কেন? তাদের পারসেপশন হচ্ছে যে গভর্নমেন্টই আসুক না কেন, where it is the Modi হোক, দিদি হোক, সিপিএম হোক, আমরা যেভাবে কাজ করি, যে স্টাইলে কাজ করি, ফোনে ফোনে কাজ করি, কোনো উপঢৌকন দিতে হলে দেব, তার ফলে তাদের কাছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট তাদের কাছে কিছু যায় আসে না। কেন? তাদের 10টা স্টেটে ধরুন যারা হাই ইনকাম গ্রুপের কাজ চলছে, যে ছেলেটি আইআইটি বা IT সেক্টরে কাজ করছে, তার ওয়েস্ট বেঙ্গল নিয়ে তার কোনো চিন্তা ভাবনা নেই। কেন? তার কর্মস্থলটা হচ্ছে আহমেদাবাদ, তার কর্মস্থল হচ্ছে দিল্লি। সো that এই পার্সপেক্টিভের ওপর দাঁড়িয়ে যে মেজর ভোট যেটা লো ইনকাম গ্রুপ আর হাই ইনকাম গ্রুপ, সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে গেছে। যাই হোক, আজকে এই অবধি। আমরা পরের দিন আবার ঘুরে আসবো, যে আমাদের ইওডিপি নিয়ে আমরা যেটা করছিলাম সেই নিয়ে আসবো। অলরেডি কুশল এনকেডিএ লোডিং করছে, কুশল কালকে লোডিং করবে হাওড়া। প্রত্যেকটা জায়গায় এনলিস্টমেন্ট, কেন কাজের চাপ প্রচুর বাড়ছে, কাজের চাপ আরও আসছে, বিজনেস গ্রোথ নিয়ে আমরা কথা বলছি। Thank you.